আমরা কই যাইতেছি দেখছো? আমরা যাইতেছি ওই যে ওইনে কচুরিপানা আনতে যাইতেছি, কচুরিপানা। আসো দেখি কচুরিপানা আনালে কি কষ্টটাই না হইতেছে আমার। এইদিক দিয়ে আসো, সাবধানে এসো, দেখো পইরা যাইবা, সাবধানে। ফুল না, জার্মানি।
জার্মানি।
ওটাও এইগুলো না, মানে সুন্দর গুলা, বুঝছো? কই? আচ্ছা, এখন আমি কি করব? এই যে দেখো, আমি কি কাজের জন্য আসছি এতটা দূরে, প্রায় 5-7 কিলো দূরে আসছি গাড়ি নিয়ে। তো বাবু, তোমরা যে এগুলো উঠাও তো, এগুলো উঠাই দাও তো আমারে। যে এগুলো না, না, গাতা নাই তো।
গাতা নাই?
তোমরা তো এতক্ষণ লাইন মেনে দৌড়াইছো, তোমরা গাতা আছে না তো তোমরাই ভালো জানো। গাতা আছে? হ্যাঁ, কত বড় গাতা? অনেক বড়। ডুবে যাবে তুমি? ডুববা না? তোমার বাড়ি কই? হ্যাঁ, কই? তোমার আব্বা আছে? হ্যাঁ, আম্মু আছে? তোমার বোন আছে কোনো? সুন্দর? বড় কট্টু?
অনেক বড়।
অনেক বড়। বিয়া দিয়া লাইছো?
হ্যাঁ।
আর মানে বিয়ার বাকি নাই কেউ?
না।
জামাই কেমন দেখতে? হ্যাঁ, আমার মতো সুন্দর নাকি আরো সুন্দর?
না, আরো সুন্দর।
আরো সুন্দর। তো তোমার বোন কেমন সুন্দর? হ্যাঁ, হ্যাঁ, আমার মতো? আমার লগে মানাইবো? মানাইতো না? বিয়া দিবা? আমার কাছে বিয়া দিবা?
বিয়া তো কইরাছো?
না, বিয়া করি নাই, এটা হচ্ছে কি আমার বান্ধবী, বিয়া করি নাই। আর তুমি কি বিয়া দিবা তোমার বোনেরে? দিবা না? তাহলে তুমি বিয়া যদি নাই দাও, তো আর কয়টা আইনা দাও তো আমার এনে। কে? দেওয়ার কয়টা আইনা দাও বাবু, এই যে মাল কয়টা আইনা দাও। এডি না, এডি না, এই যে এইগুলা সুন্দর গুলা। হ্যাঁ, তেলতেলা গুলা, তেলতেলা গুলা। কি কষ্ট, পাখি ফালা যে কি কষ্ট, এই প্রথম আমি বুঝতাছি। ওরে বাবা।
ওই সাপলাই না তুমি?
এইগুলা না ভাই, ও ফুটকা গুলা, মানে তুমি সবগুলা নিয়ে আসো এনে, হ্যাঁ? হ্যাঁ, একবার জার নিয়ে আসো, জার নিয়ে আসো, পরে আমি কাটতে নিতেছি। হ্যাঁ, হ্যাঁ, thank you ভাইয়া। এ ছোট ভাই, হ্যার কি বইন আছে?
হ্যাঁ?
হ্যার বইন আছে? হ্যাঁ, তোমার কি লাগে? এই যে, এই যে, এই জুপটা দাও, এই জুপটা দাও, হ্যাঁ, এই জুপটা এনে দাও, এদিকে দাও। হ্যাঁ, তোমার কি লাগে?
আমার কিছু না।
কিছু লাগে না? হ্যাঁ, বোন বিয়া দিয়া লাইছে বলে? হ্যাঁ? তোমার বাড়ি কই? কোন কোন জায়গায়?
ওই যে বাড়ির লগে।
হ্যাঁ?
বাড়ির লগে।
তুমি কি মাছ ধরতে আইছো তোমরা?